আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব কোরআনের একটি বিশেষ গুরুত্বসম্পন্ন সূরা, সূরা আল-কাফিরুন। প্রথমে শুনে নেই সূরাটির বাংলা অনুবাদ। বলুন, হে কাফিরগণ, আমি ইবাদত করি না তোমরা যাদের ইবাদত করো, তোমরাও ইবাদত করো না আমি যার ইবাদত করি। আমি ইবাদতকারী হব না তোমরা যাদের ইবাদত করেছ, তোমরাও ইবাদতকারী হবে না আমি যার ইবাদত করি। তোমাদের দিন তোমাদের জন্য আর আমার দিন আমার জন্য। এখন আসি এর আলোচনায়। সূরা কাফিরুন নাজিল হয় এমন একটি সময়ে যখন কুরাইশের নেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি আপোষ প্রস্তাব নিয়ে আসে। তারা বলেছিল, আপনি কিছুদিন আমাদের উপাস্যদের ইবাদত করুন, আমরাও কিছুদিন আপনার ইলাহের ইবাদত করব। অর্থাৎ তারা ধর্মীয় আপোষে যেতে চাইছিল। কিন্তু ইসলামের মৌলিক আকীদা তাওহীদ বা একত্ববাদ এ ধরনের আপোষ কখনোই গ্রহণযোগ্য নয়। তখন এই সূরাটি নাজিল হয়। এ সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে ঘোষণা করা হয়, তোমাদের উপাস্য ও আমার উপাস্যের মাঝে কোনো মিল নাই। তোমাদের দিন তোমাদের জন্য আর আমার দিন আমার জন্য। এর মাধ্যমে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, ইসলামে ইবাদতের প্রশ্নে বা বিশ্বাসের প্রশ্নে আপোষের কোনো স্থান নাই। তাওহীদ হল ইসলামের মূল ভিত্তি। এই সূরাটি শুধু মক্কার কাফিরদের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত সব মুসলমানদের জন্য একটি স্পষ্ট নীতি নির্ধারণ করে দিয়েছে। যখন ধর্মের মৌলিক আকীদার বিষয়ে প্রশ্ন ওঠে, তখন আপোষ করা যাবে না। শান্তিপূর্ণ সহ অবস্থান থাকবে, কিন্তু বিশ্বাসে আপোষ নয়। এই সূরায় রয়েছে একটি গভীর শিক্ষা। মুসলিমরা শুধু আল্লাহর ইবাদত করবে, অন্য কারো সাথে ইবাদত ভাগ করা বা শিরক করা সম্পূর্ণ হারাম। যে কোনো লোভ, চাপ বা সামাজিক চাপে পড়েও ঈমান ও আকীদায় ছাড় দেওয়া যাবে না। পরিশেষে এই কথা মনে রাখা জরুরি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। এর মধ্যে ইসলামের সহনশীলতা ও দৃঢ়তা দুটো বিষয় স্পষ্ট। আপনি যদি এই আলোচনা থেকে উপকার পেয়ে থাকেন, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব ও শেয়ার করার মাধ্যমে ইসলামী বার্তাগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সহজ হবে। আল্লাহ আমাদের সবাইকে তাওহীদের উপর অটল থাকার তৌফিক দিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।